আক্রান্ত হয়েছিলেন বা অসুস্থ বোধ করছিলেন এক মাসের অধিক সময়কাল ধরে। এক মাস অসুস্থ হিসেবে উনি বাসার কাছে চিকিৎসা, আশেপাশে যারা ওইভাবে স্বীকৃত চিকিৎসক নন তাদের চিকিৎসা গ্রহণ করছিলেন। এক মাস পর ওনার পরিস্থিতির একটু অবনতি ঘটলে উনি ঢাকার একটি হাসপাতালে আসেন। সেখানে ওনাকে অ্যান্টিবায়োটিক এবং অক্সিজেন দেওয়া হয়। তারও 4 দিন পর অবস্থার আরেকটু অবনতি হলে ওনাকে আরেকটি ঢাকাস্থ হাসপাতালে স্থানান্তর করা হয় এবং তখন পরীক্ষা করা হয় এবং সেখানে দেখা যায় যে HMPV positive. প্রথমে স্পষ্ট হওয়া দরকার আসলে এই রোগিনী হাসপাতালে এসেছিলেন মূলত সেপসিস নিয়ে, মানে উনি যখন হাসপাতালে আসছেন তখন ওনার সেপসিস আছে এবং তখন ওনার কালচারে শুধু এইচএমপিভির পাশাপাশি সেখানে ক্লেবসিয়েলাও পাওয়া গিয়েছিল এবং এটা ক্লেবসিয়েলা জনিত সেপসিসের কারণে উনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। ওনার HMPV positive এই কেস, এই ফাইন্ডিংসটি হচ্ছে ওনার চিকিৎসাজনিত যে পরীক্ষা নিরীক্ষা তার প্রক্রিয়ার অংশ হিসেবে এটা ডিটেক্টেড হয়েছে। এখন পর্যন্ত বিজ্ঞানে যেটুকু বলা হচ্ছে সব জায়গায় সেটা হচ্ছে এইচএমপিভির কারণে মৃত্যু হওয়ার ঘটনাটি বিরল, কিন্তু এইচএমপিভি আক্রান্ত ব্যক্তি যদি অন্যান্য রোগে আক্রান্ত থাকেন, ইমিউনো কম্প্রোমাইজ থাকেন, ওই সকল মানুষের ক্ষেত্রে বা অল্প বয়সী, অনেক বেশি বয়সী তাদের ক্ষেত্রে এই রোগী নিয়ে আসলে উনি ওবেস ছিলেন, ওনার থাইরয়েড ডিসফাংশন ছিল এবং উনি আসলে ক্লেবসিয়েলা দিয়ে সেপসিস ডেভেলপ করার পরে সেপসিসের কারণে মাল্টি অর্গান ফেলিয়ার হয়ে মৃত্যুবরণ করেছেন। এই সেপসিস বা এই মাল্টি অর্গান ফেলিয়ারের কেসগুলো যখন নাকি ভেন্টিলেট করা হয়, সাধারণভাবে এদের আউটকাম পৃথিবীর উন্নত দেশগুলোতেও কিন্তু যথেষ্ট খারাপ হয়। অতএব এই মৃত্যুটিতে মূলত ক্লেবসিয়েলাজনিত সেপসিস এবং সেই কারণে নিউমোনিয়া এবং মাল্টি অর্গান ফেলিয়ার, এই মৃত্যুর কারণ হচ্ছে এগুলো। কিন্তু রোগিণী অবশ্যই দুর্ভাগ্যজনকভাবে তিনি HMPV আক্রান্তও ছিলেন, যেটি একটি সার্কুলেটিং ভাইরাস বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ এবং পৃথিবীব্যাপীও এই ভাইরাসটি এই সিজনাল ফ্লু হিসেবে মানুষকে আক্রমণ করে থাকে। অতএব এই মুহূর্তে আমাদের গত কোভিডের কারণে আমাদের যে ডায়াগনস্টিক ক্যাপাসিটি বেড়ে গিয়েছে, আমাদের জেনোম, সেই কারণে আসলে আমাদের আজকাল রেসপিরেটরি প্যানেলে ডিটেকশনে একসাথে অনেকগুলো ভাইরাস ধরা পড়ে, ওই কারণে HMPV ডিটেকশনটা এইভাবে হয়েছে। এখনও আমরা মনে করি যে দেশে আসলে যদি রুটিন স্ক্রিনিং হয়, একটা সংখ্যক সবসময় একটা প্রপোর্শন HMPV থাকে, কিন্তু সেই HMPV কখনোই আসলে সাধারণভাবে মৃত্যুর কারণ হয় না। অতএব আমরা আজকে আসলে আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষকে এই কথাটি বলতে চাই যে এটি খুবই দুঃখজনক যে একজন HMPV আক্রান্ত মানুষ তিনি হাসপাতালে ভর্তি থাকা অবস্থায়, ভেন্টিলেটরে থাকা অবস্থায় ওনাকে ভেন্টিলেটর থেকে উইন করা হয়েছিল, আসলে ভেন্টিলেটর থেকে বেরও করে আনা হয়েছিল অবস্থার উন্নতির কারণে, আবার 8 ঘন্টা পরে অবস্থার অবনতি হয় এবং তারপরে মৃত্যুবরণ করেন।
এটা দুঃখজনক, ওনার মৃত্যুতে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি, কিন্তু আমরা আশ্বস্ত করতে চাচ্ছি এই কারণে যে এখন পর্যন্ত বিজ্ঞানে আসলে এইচএমপিভি কারণে মানুষের সরাসরি মৃত্যুর কথাটি সরাসরি বলা হচ্ছে না। এটির মৃত্যু হারও খুবই নেগলিজেবল, কোথাও কোথাও এটাকে 1000-এ একজন বলা হয় বটে, কিন্তু এটা সুস্থ মানুষের ক্ষেত্রে তাও না। অতএব একজন মানুষের সার্বিক সুস্থতা, তার ইমিউন স্ট্যাটাস, তার অন্যান্য রোগের উপস্থিতি, এইগুলো নির্ধারণ করে এইচএমপিভি দিয়ে ওই মানুষটি আসলে কতখানি ঝুঁকির মধ্যে আক্রান্ত হবেন। তো আমরা কিন্তু এই যেহেতু ভাইরাসটির বিস্তার ঘটছে আশেপাশের দেশগুলোতে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ অনুযায়ী কতগুলো সাধারণ স্বাস্থ্যবিধি মেনে চলার আমরা পরামর্শ দিতে চাই, এটা কোনো নির্দেশনা নয়। আসলেই খুবই ভালো হয় যদি এই সময়কালে যখন কেউ অসুস্থ থাকবেন তিনি যদি জনসমক্ষে বেশি জনগণের মানুষের মধ্যে না আসেন, সাধারণ মানুষও যখন নাকি অনেক মানুষের মধ্যে যাবেন তখন যদি উনি মাস্ক পরেন তাহলে, এবং যখন অসুস্থ বোধ করবেন উনি যেন ঘরে থাকেন। এই সাধারণ বিষয়গুলো মেনে চললে এটির বিস্তার কমবে, কিন্তু এটা নিয়ে কোনোভাবেই আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। এবং আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই সাধারণ স্বাস্থ্যবিধি, এগুলো আসলে অন্যান্য দেশে রেসপিরেটরি এটিকেট বলে, এটা সাধারণভাবে মানারই কথা। আমরা সেটুকু যা স্মরণ করে দিতে চাই যে মানুষজনকে, যে আতঙ্কিত না হয়ে আপনারা শুধুমাত্র অনেক মানুষের মধ্যে গেলে একটু মাস্ক পরবেন, অসুস্থ বোধ করলে ঘরে থাকবেন।